নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন এবং দেখার পরে একটি লাইক ও comment করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই নটি কথা মনে রাখলে সুখী হবেন, জানাচ্ছে গরুড় পুরাণ। ব্যক্তির মৃত্যুর পর গরুড় পুরাণ পাঠ করা হয়। এই পুরাণে নরক, যমমার্গের যাত্রা, পিণ্ডদান, অন্ত্যেষ্টি সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। পাশাপাশি এই পুরাণ ব্যক্তিকে জীবনে সফল হওয়ার নানান পরামর্শ দিয়ে থাকে, যার মাধ্যমে কোনো ব্যক্তি সুখে শান্তিতে জীবন কাটাতে পারেন। হিন্দু ধর্মের সমস্ত পুরাণ ও ধর্মগ্রন্থে ব্যক্তির জীবনের সারমর্ম লুকিয়ে রয়েছে। এই গ্রন্থ পড়লে ব্যক্তি সমৃদ্ধ হয়। আবার এই গ্রন্থে উল্লিখিত বিষয়গুলি মেনে চললে ব্যক্তি কখনো অসফল হয় না, তাদের জীবনে কখনো হতাশা থাকে না। হিন্দু ধর্মের আঠেরোটি পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এই পুরাণে পাপ, পুণ্য, কর্ম, স্বর্গ, নরক, জ্ঞান, বিজ্ঞান, নীতি নিয়ম, ধর্মের কথা লেখা রয়েছে। মৃত্যুর পর জীবাত্মার সঙ্গে কি হয়, তার জীবন কেমন কাটে, সে সবই এই পুরাণে লিপিবদ্ধ রয়েছে। এখানে এমন কিছু তথ্য রয়েছে যা ব্যক্তির জীবনকে উন্নত ও সফল করে তুলতে পারে। কি উপদেশ দেয় গরুড় পুরাণ? এক, গরুড় পুরাণে বলা হয়েছে যে শত্রুদের থেকে নিরাপদে থাকার জন্য সতর্কতা ও চাতুর্যের সাহায্যে কাজ করা উচিত। শত্রু প্রতি পদে আপনার লোকসান করতে পারে, তাই শত্রুদের থেকে সদা সতর্ক থাকবেন এবং চাতুর্যের সঙ্গে তার মোকাবিলা করবেন। শত্রু যেমন তার সঙ্গে তেমন নীতি প্রয়োগ করে লড়াই চালাবেন। দুই, গরুড় পুরাণে ব্যক্তিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে। মনে করা হয় নোংরা কাপড় পরলে লক্ষ্মী রুষ্ট হন, ফলে সেই পরিবারে অভাব অনটন দেখা দেয়। ব্যক্তিকে প্রতিটি ক্ষেত্রে অসাফল্য মোকাবিলা করতে হয়। তিন, সাফল্য লাভের জন্য ব্যক্তিকে অভ্যেস চালিয়ে যাওয়ার পরামর্শ দেয় এই পুরাণ, কারণ অভ্যাস এমন একটি পথ যার মাধ্যমে ব্যক্তি বুদ্ধিমান হতে পারে। চার, নিজের অন্তর থেকে দ্বেষের অনুভূতিকে দূর করার পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণে, কারণ কাউকে দেখে বিদ্বেষ পোষণ করে রাখলে ব্যক্তি নিজেরই ক্ষতি করতে পারে। তাই বিদ্বেষ তো রাখবেনই না, বরং কারো নিন্দা বা সমালোচনাও করবেন না।
পাঁচ, গরুড় পুরাণে এও বলা হয়েছে যে এমন কোনো খাবার খেতে নেই যার হজমে সমস্যা সৃষ্টি করে, কারণ এমন খাবার দাবার ব্যক্তির শরীরে নানান রোগের জন্ম দেয়। ছয়, কখনো নিজের বিদ্যা ও প্রতিভার জন্য অহংকার বোধ করবেন না, আবার কখনো কাউকে ছোট করার চেষ্টা করবেন না। যে ব্যক্তি অপরকে ছোট করার চেষ্টা করেন, সরস্বতী তাদের থেকে রুষ্ট হন এবং সেই ব্যক্তির কাছ থেকে সমস্ত বিদ্যাবুদ্ধি ফিরিয়ে নেন। সাত, সৎ চরিত্রের ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করবেন, কারণ খারাপ মনের মানুষ নিজের সঙ্গে সঙ্গে আপনাদেরও ক্ষতি করবে। আট, কাউকে কষ্ট দিয়ে যে অর্থ উপার্জন করা হয় তাকে গরুড় পুরাণে ভালো মনে করা হয় না, তাই সৎ পথে চলে অর্থ উপার্জন করা উচিত। নয়, যে ব্যক্তি সকালে দেরি পর্যন্ত ঘুমায় তার বয়স কমতে শুরু করে বলে গরুড় পুরাণ জানিয়েছে, তাই সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যেস করুন। ব্রহ্ম মুহূর্তের বায়ুকে সবচেয়ে শুদ্ধ মনে করা হয়।